বানাচ্ছি কুন্দুলি। এটা তোমরা, আমি না আগে নাম জানতাম না কুন্দুলি। আমরা আমাদের একটা নিম গাছ ছিল, ভেবেছিলাম নিম ফল, তারপর দেখি বাজারে খুব বিক্রি হচ্ছে। তারপর আমি বাজার থেকে শিখে এসেছি যে কী করে রান্না করে। তখন পাশে একজন মহিলা, সেও কিনলো, কিনে আমাকে বললো কালো জিরে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা যদি না হয় কাঁচা লঙ্কা, এই দুটো দিয়ে রান্না করবে। এটা কিন্তু ঝোল হয় না, এটা হচ্ছে একদম মাখো মাখো ভাজা ভাজা, মাখো মাখো বলবো না, কুন্দুলি আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তার জন্য আমি প্রথমেই দিলাম কি কালো জিরে ফোড়ন। এবার দিচ্ছি পেঁয়াজ। বলছে পেঁয়াজটাও কিন্তু বেশি করে ভাজবে না, তাহলে নাকি পেঁয়াজের গুণ নাকি শেষ নষ্ট হয়ে যায়, খেতেও টেস্ট লাগে না। সবসময় কি পেঁয়াজ লাল করে ভাজা থাকে না, হালকা পেঁয়াজ যখন দেখবে একটু রং এসে গেছে, আর সঙ্গে সঙ্গে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজবে। আজকে সেই বাজারের মাসির কথা ভেবে আমি একটু কুন্দলি ভাজা করছি। একটু হলুদটা দিয়ে দিলাম, তারপর একটু চিনি দিচ্ছি, চিনি না নুন দিচ্ছি। নুনটাকেও অল্প দিয়েছি, যেহেতু বেশি নুন খাওয়াটা উচিত না, আর রুটি দিয়ে তো বেশি নুনটা খাওয়া যায় না। সঙ্গে একটু চিনি দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা সুন্দর লাল হওয়ার জন্য। আমার মশলাপাতি আর কিচ্ছু লাগবে না। আর রান্নাটা হচ্ছে আমার সাদা তেলে। এই দেখো, এবার এটাকে আমি একটু নাড়িয়ে নাড়িয়ে লাল করছি। এখনও কিন্তু লাল আসেনি, মানে আরেক সেকেন্ড হবে। এবার আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। দেখো এবার দেখছি না কালারটা এসে গেছে। আলুটা বেশ একটু লম্বা লম্বা সাইজে আলুটাও ভেঙে কেটে নিলাম। আলুটাকে আগে ভাজতে হবে, তা আলুর থেকে কাঁচা গন্ধ আসে, দেখবে কষার ওপরে রান্না টেস্ট হয়। এবার আলুটাও ভাজা হয়ে যাচ্ছে, গন্ধটাও ছেড়ে এসেছে, মানে আলুটা দেখো আলুটা সঙ্গে সঙ্গে লালচে এসে গেছে। এর মধ্যে থেকে একটু জল ছাড়বে কুন্দলি, ওই ভাপে আমার রান্নাটা হয়ে যাবে। এটা আবার বলছি, এটা সম্পূর্ণ সাদা তেলে। জিনিসটা যে কোনো ভাজাভাজি করে না, সাদা তেলে কি ভাজাটা ভালো হয়। গ্যাস অম্বলের কথা মনে রেখে সর্ষে তেলটা কম খাওয়াই ভালো। এখন সর্ষে তেলের মধ্যে যে বাজারে কত রকমের, একদিন শুনছি চিড়ে দিয়েও নাকি সর্ষের তেল তৈরি হচ্ছে, এখনও মার্কেট আসেনি। তা তিলের তেল হয় জানি, সর্ষের তেল, বাদাম তেল, আর যে কত তেল হবে জানি না। তার থেকে আবার সর্ষে, কিন্তু সাদা তেলের মধ্যে কোনো ভেজাল থাকে না, থাকলেও কম। এখন সাদা তেলটাই সবাই দেখি খাওয়ার জন্য বেশি হচ্ছে, বলছে এটা দিয়ে ব্যবহার করবে, অনেকটা গ্যাস অম্বল। এবার কুন্দলিটাও আমি দিয়ে দিলাম। আর কুন্দলির ভেতরটা কিন্তু বিচি থাকে, এই বিচিটা কোনো ক্ষতি হয় না, এটা একদম নরম তুলতুলে বিচি। এটা যখন ভাজা হবে পুরো খুব সুন্দর টেস্ট হয়। পেঁয়াজ দিয়ে করে তো অস্বাভাবিক, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যদি কুন্দলিটা ভাজা যায়। এইবার আমার এই দেখো এটা দিয়ে মানে রুটি দিয়ে পরোটা দিয়ে সব কিছু খেতে ভালো লাগে। যেহেতু আমার স্কুলে গেছে, ওকে তো স্কুল থেকে আসলে পর একটা ব্রেকফাস্ট তাকে তো দিতেই হবে। ব্রেকফাস্টে আজকে নিয়ে গেছে লুচি আর সাদা আলুর তরকারি। এখনও 4 দিন যায়, 4 দিনে 4 রকমের টিফিন চাই। আবার এখনও স্কুল না যেতে যেতে পরের সপ্তাহ ঠিক করে রাখে। যাই হোক, তাদের তো ডিমান্ড রাখতেই হবে। আমাদের যেমন মুখে একটু স্বাদ আছে, ওদেরও তো স্বাদ আছে। ওরা কারণ সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, কোচিং পড়া। ওদের কথা মাথায় রেখে সকালে এক কষ্ট হয়ে বাসন টাসন মেজে ঘরের কাজ সেরে এখন বানাচ্ছি বিকেলেরটা। স্কুল থেকে কখন আসবে কোনো ঠিক নেই, কোনদিন 3টেও আসে। তা যদি তরকারিটা করা থাকে, আটা মাখা থাকে, রুটি করতে 2 মিনিটও টাইম লাগে না। ওর হাত পা ধুয়ে আস্তে আস্তেই আমি রুটি তরকারিটা করে ফেলতে পারবো। ব্যাস, এটা আমাকে 5 মিনিট রাখতে হলো, এটা হতে থাকে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলে না হয়, আমার বাড়িতে রিসেন্ট একটা ভাড়াটে এসেছে। ভাড়াটে বউটা খুব ভালো, তার প্রশংসা না করে থাকতে পারছি না। বউটা সবসময় এত পয় পরিষ্কার, আমার ওপরে ঝাড় দেবে, আমার বাড়ি ঘরে যদি চারপাশে কোনো নোংরা থাকে সেটা। আর নিজের ঘরের ছেলের বউ একবার তাকিয়েও দেখে না। ও কী করবে, তিনতলার ওপরে সমস্ত লাইট জ্বালিয়ে রাখবে, ওপর থেকে নোংরা খোসা নিচে ফেলবে, আর শাশুড়িকে খালি অর্ডার দেবে, এই হলো না ওই হলো না। তা বড় লোকের মেয়ে আর গরিবের মধ্যে অনেক পার্থক্য। ওরা জানে বড়লোকের মেয়ে, ওর বাবা মা খুব কষ্ট করে এখন পাশে ওরা জমি কিনেছে, ওরা বাড়ি করে চলে যাবে। তা আমার কাছে বলল, দিদি তোমার তো ওপরটা ফাঁকা আছে বা নিচতলাটা ফাঁকা আছে, আমাকে কদিনের জন্য ভাড়া দেবে? আমি কদিনের জন্য বললাম, আমার বাড়ি মাটি কাটাও শুরু হয়ে গেছে, এ দেখো বাড়ি আমি কোনো মতে একটা ঘর করেই চলে যাব। তা ঠিক আছে। উনি আবার সরকারি বাড়ি পেয়েছে, ওনার ফ্ল্যাট আছে, আগে জমি কেনা ছিল, জমি কেনার পর উনি একটা ফ্ল্যাট কিনেছে ছেলে বিয়ের জন্য। তা এখন ভেবেছে ওই ফ্ল্যাটটা যেহেতু ভাড়া থাকতো ওটাও ছেড়ে দেবে, এখন নিজের বাড়িতে একটা জায়গা আছে, সরকারি বাড়িটা করে পাশে নিজের মতো নিজে আবার বাড়িও করবে। এখন সরকারি বাড়িটা আগে নিয়ে নিচ্ছে, এখন দেখছি ছাদে কাঠও লাগানো হয়ে গেছে। ওই 2-3 মাস থেকে ও চলে যাবে। তা 6 মাসে কন্ট্যাক্ট করেছে, বললো আমি 6 মাস থাকবো না, 2 দিন। ভালো কথা। তা আমার বাড়িতে ভাড়া এসেছে, বউটা এত ব্যবহার ভালো, মানে আমার কাছে বলে রুটি করে দেবো, আজকে বলতো না কাকিমা যে রান্না করতে হবে না, আমি রুটি তরকারি দিয়ে দেবো, বা কোনো ভালো মন্দ, সেখানে আমাকেও দিতে হয় সেই যখন দেয়। আর আমার নিজের ছেলের বউ যদি একটু নিতে নিয়ে যদি একটু ওপরতলাটা বাটি দিতে যাই, ও আমার হাত থেকে কেড়ে নেয়। দেখো দেখেছো, নিজের ছেলের বউ আর পরের বাড়ির বউয়ের মধ্যে কত পার্থক্য। সে কিন্তু আমার নিজের পেটের সন্তান না, কিন্তু তার মধ্যে ভালোবাসাটাই যেন একটা আলাদা আছে। যাই হোক, সবার কপালে তো সবার সুখ থাকে না। তখন আমি বললাম এইবার তোরা তোদের নিজেদের তার ছেলে রিসেন্ট বদলি হয়ে বাইরে চলে যাবে। শুনে ভালোই হলো। তখন ছেলে বলল, না মা, আমরা তো জীবন ভরে অনেক কষ্ট করে আজকে তুমি দোতলা বাড়ি বানিয়েছো, আজকে আমি ঘর ভাড়া নিয়ে আমি যেখানে কাজ করি ওখানেই চলে যাব। তখন মা কোনো কিছুতেই বাধা দিল না। না রে, আজকাল না কোন পরের বাড়ির মেয়ের সঙ্গে না নিজের কোনো মিল হয় না, তুই তোর মতন থাক, তোদের সুখের দিনের মধ্যে আমি বাধা হয়ে থাকবো না, কারণ আমি আর কদিন আছি, তোকে তো সারা জীবন ওর সঙ্গেই থাকতে হবে, তুই যাকে নিয়ে ভালো থাকিস তার সাথেই তুই থাক, আমার কোনো আফসোস নেই। আমি ছোট থেকেই নিজেকে তৈরি করে নিয়েছি, আমার মাকেও দেখেছি, শাশুড়ি মাকে দেখেছি, তা তুই কেন বাদ থাকবি? সবার কপালে হচ্ছে, আমার কপালে লেখা আছে, এটাই হচ্ছে বাস্তব।